বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। পিএন ডেলি ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আর চলে গেলাম আমাদের বাসা থেকে আমাদের বাগানে কুমড়া খেতে। এই কুমড়া শাক যে বুনেছি সেগুলো কিছু কেটে নিব। আজকে কুমড়া শাক দিয়ে খুব মজা করে মাটির হাঁড়িতে ডাল দিয়ে, মুসুরি ডাল দিয়ে রান্না করব। আর শিং মাছের পাতলা ঝোল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর মাটির হাঁড়িতে প্রথমবার আমি রান্না করব। রান্না করে কি প্রশংসা পেলাম না বকা খেলাম সেটাই তোমাদের জানাবো। প্রশংসা করলো না বকা দিল শাশুড়ি হাজব্যান্ড, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা তাহলে দেখতে থাকো। দেখতে দেখতে আমি তোমাদের সঙ্গে আর কি কথা বলবো, ভিডিওর মাঝখানে সব জানাবো। আর আজকে কিছু কুমড়া শাক গিফট করব। অনেকে অনেকেই আর কি আমার শাকগুলো দেখে খুবই প্রশংসা করে আর অনেকে নিয়ে খায়, এভাবে আমি দিয়ে দিই। আর একজনে আবার চেয়েছে, জেসমিন আপাকে কিছু দিলাম এই যে হাতে, আরেকজনকেও দিব। এই যে এক আমার আপু, ওই আপু আর কি দেখে খুব আর কি প্রশংসা করছে। বললাম যে কিছু শাক দিয়ে আসেন। আর মাশাল্লাহ আল্লাহ তো অনেক শাক দিছে। আর জেসমিন আপাকে বললাম শাকগুলো দিয়ে আসতে, তারপরে বাসায় চলে যাচ্ছি। জেসমিন আপা শাকগুলো দিয়ে আসলে তারপরে শিং মাছ ঘষে পরিষ্কার করে নিব। আর ভিডিওর এই পর্যন্ত। যারা ভুলে যাও সবাইকে একটা অনুরোধ, আর অনুরোধ কি তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, একটা লাইক দিয়ে যেও। যারা ভুলে যাও তাদের মনে করে দিতেছি। আর লাইকটা দিয়ে দিলে ভালো হয়। অনেক সময় দেখা যায় ভিডিও দেখা শেষ হয়ে যায়, সব ভুলে যাও। আর শিং মাছগুলো এই যে দেখো টল্লা পাতা ছিঁড়ে পাতার মধ্যে এই যে ঘষে নিতেছি। আর শিং মাছ একটু ডিম হয়েছে, ডিমটা ভেজে দিব পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। ডিম ভাজা কিন্তু খুব ভালো লাগে শিং মাছের ডিম। আর এই যে মাছগুলো জেসমিন আপা আমাকে রগ বের করে তারপরে পিস পিস করে কেটে দিতেছে। শিং মাছে কিন্তু রগ বের করতে হয়, একটা রগ থাকে, না হয় কিন্তু এটা বিচ্ছিরি লাগে। আর রগগুলো আমি দেখাই দিতেছি কীভাবে কাটতে হয়, সে বলে জানে না কিভাবে রগ বের করতে হয়। আমি কই কেন জীবনে আপনি শিং মাছ খান নাই? কয় না, আমাদের বাসায় শিং মাছ আনেও না, আর আমরা রগ কীভাবে বাইর করে সেটাও জানি না। যাই হোক, এক এলাকা হলে কি হবে অনেকে জানে না। তারপর আমি চলে আসলাম মাটির হাঁড়িতে। প্রথমবার আমি রান্না করব, তার জন্য একটু চাল আর বাদাম ভেজে হাঁড়িটা আর কি ঠিকঠাক করে নিতেছি, কারণ রান্না করতে গেলে যেন হাঁড়িটা না ফেটে যায়। অনেক সময় দেখা যায় মাটির হাঁড়ি কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তোমরা যদি মাটির হাঁড়িতে কেউ রান্না করো তাহলে কিন্তু তোমরা এইভাবে করে নিতে পারো। আর অনেকে দেখা যায় অন্য কিছু ভেজে নেয়। আর যারা টাউনে রান্না করবা, টাউনে গ্রামে যেই যেখানে থাকো না কেন, এই বাদাম আর চাল কিন্তু সবার ঘরেই কম বেশি থাকে, কিনতে পাওয়া যায় বাদামটা মুদি মুদি দোকানে। তোমরা বাদাম বা চাউলটা ভেজে নিতে পারো মাটির হাঁড়িতে প্রথমবার রান্না করলে, তারপর দেখবা যে খুব সুন্দর হয় রান্নাটা। আর এই যে বাদামটা হয়ে গেছে, আমি খোসাগুলো টিপ দিয়ে বুঝে নিতেছি। বাদামটা হয়ে গেলে খোসাটা খুব সহজে উঠে আসে, বাদাম ভাজা চাল ভাজা। আর সন্ধ্যাবেলা একটা নাস্তাও হয়ে গেল, ভাবলাম যে বাদাম আর চালটাই ভেজে নেই সন্ধ্যার জন্য নাস্তা। এখন আমি এই যে কড়াইটা একটু ভিজা কাপড় দেওয়া মুছে নিলাম। এখন আমি ডালটা বসাই দিব, মসুরি ডাল দিয়ে কুমড়া ডোগা দিয়ে রান্না করব, খুব মজার একটা রেসিপি। তারপরে আমি শিং মাছ রান্না করব। এই তেল দিয়ে দিলাম, তেল দেওয়ার পরে এই যে রসুন আর পেঁয়াজটা দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এখন রসুন পেঁয়াজটা একটু ব্রাউন কালারটা করে নেই, তারপরে আমি মশলা দিব বাকি। আর এর মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরা। কালো জিরাটা ডালে দিলে কিন্তু খুব ভালো লাগে আর এমনিও স্বাস্থ্যকর। এই যে দেখো রসুন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন বাটা একটু পরিমাণ মতো, আর শুকনা মরিচের গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া আর মুসুরির ডালটা ধুয়ে রেখেছিলাম। মুসুরি ডালটা দিয়ে বেশ কিছুক্ষণ লেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এই যে কুমড়ার ডোগা, কুমড়া শাক সহ। আর বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে তারপরে আমি রান্না করে নিব ডালটা। একটু ঢেকে দিলাম, তাহলে তাড়াতাড়ি আর কি ডালটা গলে যাবে, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর ঢাকনাটা একটা মাটির ঢাকনা আমার কিনতে হবে, কাঁচের ঢাকনা ছিল তাই কাঁচের ঢাকনা দিয়ে ভালো লাগে। আবার মাটির ঢাকনা দেখা যায় এত বড় কড়াইয়ের মধ্যে নাও পেতে পারি, পাবো আর কি, কড়াইটা নিয়ে যেতে হবে আর কি, একটু কষ্ট হবে, তাই কাঁচের ঢাকনা দিয়ে ইউজ করতেছি। আর এদিকে শিং মাছ রান্না করার জন্য আলুটা একটু ভেজে নিতেছি। তার আগে আমি আলুটা কিন্তু একটু সিদ্ধ করে নিছি। এই দিনে আলু কিন্তু মিষ্টি হয়ে যায়, একটু সিদ্ধ করে দুই মিনিট একটু ভাবদা পানিটা ফেলে দিলে তাহলে আলুটা দেখবা একদম নতুন আলুর মতো হয়ে যায়। এই টিপসটা তোমরা ফলো করতে পারো, দেখবা অনেক অনেক ভালো লাগবে আলু খেতে, একদম নতুন আলুর মতো লাগে। আর এই যে শিং মাছের তরকারি রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে আমি মশলাটা বেশ ভালো মতো একটু কষিয়ে নেব।
মশলাটা বেশ ভালো মতো কষিয়ে তারপর দিয়ে দিলাম আলু, ভাজা আলুটা। আর ভাজা আলুটা দিয়ে আবার একটু কষিয়ে নিই। সবসময় কিন্তু আমি শিং মাছটা আগে কষিয়ে নিলাম, আর কি নিতাম শিং মাছ রান্না করার আর কি যখনই রান্না করি। আজকে একটু অন্যরকমভাবে আলুটা আগে কষিয়ে তারপর শিং মাছটা এর সাথেই কষিয়ে নিলাম, আলাদাভাবে আর তুললাম না। শরীরটা বলি না তেমন একটা ভালো না, যত শর্টকাটভাবে রান্না করা যায়। আবার শর্টকাটভাবে রান্না করতে গেলে দেখা যায় তরকারি টেস্ট হয় না, তখন আবার কথা শুনতে হয়, তার জন্য একটু সময় নিয়ে রান্না করি। এই যে শিং মাছটা ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি অফ ক্যামেরা। আর এদিকে ডালটা কিন্তু হয়ে গেছে। শিং মাছে কিন্তু ঝোলের জন্য দিয়ে দিছি পানি, পানিটা দিয়ে আর পাশের চুলায় শিং মাছের এই যে দেখো ডিমটা আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো মতো চটকিয়ে একটু ময় মশলা দিয়ে আদা রসুন বাটা একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে আমি ডিমটা ভেজে নিলাম। নাফিজের বাবা বলছে ডিমটা ভাজা দিয়ে ভাত খাবে, এই জন্য শিং মাছের ডিমটা ভেজে দিলাম, খাবে না। গরম ভাতের সাথে এমন শিং মাছের ডিম ভাজা বেশ ভালো লাগে। আর এদিকে একটু জিরা গুঁড়া করে নিলাম শিং মাছের জন্য। জিরা গুঁড়াটা আগের একটু ছিল সেটা দিয়ে দিচ্ছি ডালের তরকারিতে, আর শিং মাছের তরকারিতে একটু টাটকাটা করে দিলাম। আর হয়ে গেল আমার শিং মাছের রেসিপি, আর হয়ে গেল আমার কুমড়া ডোগা দিয়ে ডালের রেসিপি। তারপর তো বিসমিল্লাহ বললে আল্লাহ রসুলের নাম নিয়ে খেতে বসে গেলাম। এই যে দেখো শিং মাছের একটু ডিম আবার আমার জন্য রেখে দিচ্ছে নাফিজের বাবা, সেটা দিয়ে খেয়ে নিলাম। আর আম্মা নাফিজের বাবা খেয়ে নিছে, আমি আর নাফিজ খেতে বসে যাব, বসে গেছে আর কি। নাফিজ চলে আসতেছে হাত মুখ ধুয়ে, কোচিং থেকে আসলো তাই একটু দেরি হয়ে গেছে। আর আমি খাওয়াটা শুরু করে দিলাম। তাহলে কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আসছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেক্সট নেক্সট ভিডিও দেখার জন্য আমার পাশে থেকে যেতে পারো। প্রতিদিনের daily blog, P N daily blog প্রতিদিনের আর কি। আর মাঝে মাঝে একটু গ্যাপ হয়, কারণ দেখা যায় শরীর অসুস্থ থাকে, আবার নেট খুবই প্রবলেম করতেছে আমাদের এখানে, নেটটা যাচ্ছে আর আসছে, সারাদিনে যায় আসে যায় আসে, কারো ভিডিওগুলো ঠিক মতো দেখতে পারতাছি না, আর নিজের ভিডিও চেক করতে পারতাছি না, কিছুই করতে পারতাছি না। আসলে কী যে করবো এই নেট নিয়ে, কী সমস্যা হয়েছে কিছুই বুঝতে পারতাছি না। ফোন দিলে বলে যে হ্যাঁ ঠিক করতাছি ঠিক করতাছি। তারপর তো নাফিস খেয়ে নিতেছে, আর নাফিসদের তো পরীক্ষা চলতেছে, টেস্ট পরীক্ষা, সেটার গল্প বলতেছে যে মামুনি আজকে তিনটা পেজ নিয়ে অনেক লেখা লিখছি, হাত ব্যথা হয়ে যাচ্ছে, সে গল্প বলতেছে আর ভাত খাচ্ছে, বলতাছে কি কি লিখছি না কি আসছে না আসছে আর কি সবই বলতাছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।